নমস্কার, আমি TUFAN KANAK বলছি। খুব দুঃখজনক ঘটনা, খুব দুঃখ বা খুব আবেগের সাথে ভিডিওটা করতে হচ্ছে, করতে বাধ্য হলাম এই জন্যই। এরকম দুর্ঘটনা যখন দেশে ঘটে খুব খারাপ লাগে, সে যে কারো ফ্যামিলি থেকে হোক না কেন। সবাই বিদেশে পাড়ি দেয় অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু যখন মানুষের স্বপ্ন এভাবেই চল্লিশ সেকেন্ডের মধ্যে সারকার হয়ে যায়, এখানে আর বলার কিছু ভাষা থাকে না। আজকে একটা চল্লিশ মিনিটে আমেদাবাদের বিমান দুর্ঘটনা। আমেদাবাদ থেকে লন্ডনে রওনা দিয়েছিলেন বিমান। সে বিমান চল্লিশ সেকেন্ডের মধ্যে টেক আপের পরে ক্র্যাশ হয়ে যায়, বিমানে আগুন ধরে যায়। ধরার পরে যেখানে আগুন ধরে বিমানে, যেখানে বিমানটা ভেঙে পড়ে যায় সেখানে ছিল হস্টেল, ওখানে অনেক স্টুডেন্ট ছিল, বিভিন্ন ধরনের স্টুডেন্ট ছিল। তাই এত দুঃখের মাঝে খুব খারাপ লাগে যখন এভাবে হঠাৎ করে কেউ পৃথিবী ছেড়ে চলে যায়। হ্যাঁ, এখানে কার দোষ কার ভুল সেটা পরে হবে, কিন্তু যারা চলে গেল তারা তো আর কখনো ফিরে আসবে না। দুইশো সাতান্নটা সিট, আটান্নটা সিট ছিল প্লেনে, যাত্রী ছিল দুইশো চল্লিশ জনের মতো, বিয়াল্লিশ জনের মতো। তার মধ্যে দুশো জনেই মনে হয় ডেট, আর চল্লিশ জন যাওয়া আসা করতেছে, কখন কী হবে বলা যায় না। তা যাদের ফ্যামিলি থেকে হারিয়েছেন তাদেরকে কি বলে সান্ত্বনা দেবো এটা আমার জানা নেই। আর এটা সান্ত্বনা দিয়েই বা কী হবে, যেটা হয়ে গেছে সেটা তো আর কখনো ফিরে আসবে না। সব কিছু এটা ভগবান বা আল্লাহর নীলে খেলা। এখানে আমাদের সাধারণ পাবলিকের বা গভর্নমেন্ট সরকারের করার কিচ্ছু নেই। কেন যে কোনো বিমান টেক আপ হওয়ার সময় কিছুক্ষণ আগে বিমান চেক আপ হয়ে যায়, তারপরে উপরে ওঠার পরে যদি এরকম দুর্ঘটনা ঘটে, এখানে কাউকে কিছু বলার বা দোষারোপ দেওয়ার কোনো থাকে না। কেন মানুষের কখন কোথায় দুর্ঘটনা ঘটবে খুব দুঃখজনক বিষয়। এখানে লন্ডনের ছিল পাঁচপান্ন জনের মতো যাত্রী, পাঁচপান্ন ষাট জনের মতো যাত্রী, বাকি আমাদের ইন্ডিয়ার, তার মধ্যে বাইরের কারো কয়েকজন, বাইরের দেশের কয়েকজন ছিল। তা যারা চলে গেছে তাদের জন্য একটাই ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন ওদের আত্মা শান্তি দেয়, তারা শান্তিতে স্বর্গে গিয়ে থাকতে পারে। কেন বললাম, ওদের এখনো পৃথিবীতে বহুদিন বাঁচার অধিকার ছিল, তার আগেই এরকম দুর্ঘটনায় চলে যাবে কেউ কখনো ভাবেনি। আর স্বপ্নের দেশে লন্ডনে পাড়ি দিচ্ছে, সবার একটা অন্যরকম আবেগ ছিল, আনন্দের আবেগ। কিন্তু এই আনন্দের মধ্যে হঠাৎ করে যে দুঃখের ঝড় এইভাবে ঝড় তুফান নেমে আসবে কেউ কখনো ধারণা করতে পারেনি। এখানে কোপাইলার পাইলার কাউকে দোষী লাভ নেই। যখন হয়ে যায় দুর্ঘটনা, হঠাৎ কেউ কিছু করার থাকে না। কিন্তু এত বড় দুর্ঘটনা আমাদের ভারতে খুব কম হয়। কিন্তু জানি না বিধাতার কি খেলা, এত বড় দুর্ঘটনা হয়ে গেল। এর জন্য আমি খুব দুঃখিত। বা যে সমস্ত ফ্যামিলি থেকে এই আহমেদাবাদের প্লেন দুর্ঘটনায় যাদের ফ্যামিলি থেকে যারা চিরতরের জন্য বিদায় নিয়ে গেছে, তাদেরকে আর কি জানাবো, কি বলবো, বলার কোনো ভাষা নেই। একটা কথাই বলবো, যারা চলে গেছে সে তো চলে গেছে, ওদের নিয়ে আর টেনশন বা শোক করে কি হবে, ওরা আর কখনো ফিরে আসবে না। তা ওদের সবার সৎকার্য ঠিক মতো করে সবাই নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো। মানব জীবনটাই সম্পূর্ণটাই অ্যাক্সিডেন্ট, কখন কোথায় অ্যাক্সিডেন্ট ঘটবে বলা বড় মুশকিল। তাই আমরা মানব হয়ে কি কোথায় কখন মরবো বলতে পারি না। আর প্লেন হচ্ছে একটা ইঞ্জিন, কখন কি হবে বোঝা বড় দায়। তাই এত দুঃখজনকভাবে ভিডিও যে কোনোদিন করতে হবে আমি স্বপ্নে কোনোদিন ভাবিনি। আজকে তরতাজা এতগুলো প্রাণ চলে গেল আমেদাবাদ প্লেন দুর্ঘটনায়, এর জন্য খুব আমি দুঃখিত। সর্বশেষে একটাই বলবো, দোষ কার কি ছিল এগুলো ছেড়েই দিন। কিন্তু এখানে কাউকে দোষী, কাউকে কিছু বলে কোনো লাভ হবে না। কেন এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর প্লেন অ্যাক্সিডেন্ট হয় মানে এখানে দোষ কমেই থেকে, সব যান্ত্রিক ত্রুটির কারণেই প্লেন অ্যাক্সিডেন্ট হয়। তাই এখানে কাউকে দোষারোপ দেবেন না, কোনো সরকার বা কোনো কোপাইলার পাইলার কাউকে দোষারোপ দিয়ে কোনো লাভ নেই। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখন সবাই একটাই প্রার্থনা করুন, যারা পৃথিবী ছেড়ে পরলোকে গমন করেছে তাদের যেন আত্মা শান্তি পায়। ওম শান্তি, ওম শান্তি। জয় হিন্দ, জয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।